বিশ্বের ফল উৎপাদন বাড়ার সর্বোচ্চ রেকর্ড এখন বাংলাদেশের। আমি এখন দাঁড়িয়ে আছি বরেন্দ্রভূমি রাজশাহীতে। রাজশাহীতে উৎপাদন হচ্ছে মালটা, কমলা, পেয়ারা, ড্রাগন, বরই, আম সহ নানান প্রজাতির ফল। এখানে একই জমিতে চাষ হচ্ছে মিষ্টি কুমড়া, লাউ, বাঁধাকপি সহ কয়েক প্রজাতির শাকসবজি এবং সাথে বরই গাছ তো আছেই। আমাদের সাথে আছে এই ফল বাগানের উদ্যোক্তা হাফিজুর রহমান ভাই। তিনি আমাদের এই ফল বাগানের গল্প শোনাবেন। আহ, এখানে কয় প্রজাতির বরই গাছ লাগিয়েছেন আপনি?
আমার এখানে চার প্রকারের বড়ই এখানে আছে। বাউ বাউকুল আছে, থাইকুল আছে, আপেল কুল আছে আর বল সুন্দরী আছে। এই চার প্রকারের বড়ই আমার বাগানে আছে।
এই বছরে কেমন উৎপাদন হতে পারে আশা করতেছেন?
আশা করছি ক্যারেট হিসাব করলে তিন হাজার ক্যারেট বড়ই আমার হবে আশা করছি। তাতে প্রায় বিশ পঁচিশ দুইশো দুই হাজার বা বাইশশো মন মাল আমার হবে।
দুই হাজার বাইশশো মন।
জি,
আহ, কেমন লাভ আশা করতেছেন?
আশা করছি আমি এখান থেকে প্রায় অনেক খরচ, দশ থেকে বারো লাখ টাকার ইনভেস্ট আমার এখানে আশা করছি পাবো আমি, আশা করছি এরকম।
আচ্ছা আচ্ছা, এই বরইয়ের সাথে আপনারা কি কি চাষ করতেছেন বা এটা কেমন লাভজনক, কেমন লাভজনক?
এর সাথে লাভজনক লাভজনক ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো লাভজনক আবাদ যদি আল্লাহ দেয়, তো আল্লাহ এই বছর যা দিছে ইনশাল্লাহ ভালো লাভ হবে আশা করছি।
যদি কেউ বরই চাষ করতে চায় তাদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, যদি কেউ বড় চাষ করতে চায় তাদের জন্য ভালো, আমরা মনে করি সে যদি ভালো করতে পারে, ফসল যদি ভালো আল্লাহ দেয় ইনশাল্লাহ ভালো, সে হ্যাঁ পরামর্শ দিতে পারবো, অসুবিধা নাই যদি কেউ করতে চায়।
কোনো পরামর্শ থাকলে প্লিজ। ঠিক আছে, অনেক ধন্যবাদ।